ভাই কয় 50 টাকা, 100 টাকা, 200 টাকা কইয়া পরে কয় ডিসকাউন্ট। বোকাবাজি দিন করলাম এখন শেষ। এখন কিন্তু মানুষ এগুলো বিশ্বাস করে না, অনলাইনে প্রতারকের অভাব নাই। খালি এগুলা দিয়ে ভিডিও ভাই হিট করে, হিট করবো না ভাই। বাস্তবে 10 পিস দিব মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
10 পিস 2400 টাকা দিবেন।
ইনটেক সেটিং মাল, কিন্তু লডের মাল 10টা কালার থাকবে। দেন three piece কাজ করা three piece ভাই মাল আছে 5000 পিস সব বেচলাম, 5000 পিস মাল আছে তো সব বেচলাম, 10 পিস 2400।
এগুলো three piece 10 পিস মাত্র 2400 টাকা, কাজ করা three piece. 5000 পিস মাল স্টক রাখা আছে। আচ্ছা, 10 পিস মাত্র 2400 টাকা।
যারা পাইকারি নেবেন আয় করেন বা অর্ডার করেন, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা বিক্রি করেন না।
এ দেন সব ফেডি ফেডি দেন, কালার দেন, সব সেটিং ফেডি।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
10 পিস মাত্র 2400 টাকা। সবগুলোতে আজকে প্যাকেজ দেবো, ঠিক আছে? আর ভিডিও দেখলে three piece ফ্রি পাইবো অবশ্যই।
এটা কি সত্যি?
সত্যি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, অবশ্যই দিয়ে দিব, কেমনে যে পাইবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, চলে আসলাম আপনার দোকানে আবারও ভাই। আজকে বলছেন three piece কিন্তু ফ্রি দিবেন ভিডিও দেখলেই।
three piece ভিডিও দেখলে ফ্রি পাবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে, ভিডিও দেখেন।
আচ্ছা,
আর হলো গিয়ে আমি বলছি ভাই, এই মা আমার প্রচুর মাল স্টকে আছে, প্রচুর স্টক আছে।
প্রচুর মাল স্টক রয়েছে।
মানুষে বলে একটা, কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে দেয় না। ভাই আমার যেটা আমি দিতে পারবো আমি সেটাই বলবো, ঠিক আছে?
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, দোকানের নাম হলো Humaira cloth store, dreamfashiononline.com। এটা ঠিকানাটা হলো গিয়ে মাধবদী নতুন বাসস্ট্যান্ড, নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাসস্ট্যান্ড। নাইমা দেখবে একটা 16 তলা বিল্ডিং কাজ চলতেছে, আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা আসলে আমার দোকান পেয়ে যাবে, ঠিক আছে? অনেকে আসে নিচতলা এসে জিগাইলে অনেকে বলতে চায় না, আপনারা আইসে দোতলা ডাইরেক্ট উইটা পড়বেন, উইটা দেখবেন হুমায়রা ক্লথ স্টোর দেখা যায়। তারপর অথবা আমরা কল দিলে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম যেটা বলছি ভাই, 10 পিস 2400 টাকায় মানুষের আমি বাস্তবে দেখাই দিব, মানুষের তো বইলা দেয় না, ঠিক আছে?
আচ্ছা, বাস্তবে দেখাই দিবেন
বাস্তবে দেখাই দেই। এগুলো প্রচুর মাল আছে, বান্ডেলে বান্ডেলে মাল, আমার কোনো আনসেটিং লট মাল নাই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা শুধু কল দিবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই যে দেখেন সুতির মধ্যে কাজ করা three piece, এগুলা ভাই মেলার মধ্যে চলে, গ্রামের মধ্যে যারা মহিলা বাসায় বিক্রি করে তারা চলে, ফুটপাতে চলে, ভালো দোকানের মধ্যেও চলে।
অসাধারণ একটা কালেকশন কিন্তু সব জায়গায় চলে।
মানে আইটেম সব রাখতে হয়, কিন্তু কম দামে সব রাখতে হয়। সালোয়ার সুতি কাপড়, এটা গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা, এই যে ওনাটা দেখেন, এই যে 4 হাত 4.5 হাত হবে ওনাটা, ঠিক আছে?
ওড়নাটা কত থাকছে ভাই? 4.5 হাত হবে ওড়নাটা।
অ্যাকুরেট মাপ, যেটা উল্টা পাল্টা বললে আপনি অ্যাভেলেবেল দেখছেন, পেটি পেটি দেখছেন, প্রচুর মাল স্টকে আছে।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? আচ্ছা
এর লেগে ওটা অফার দিলাম 10 পিস মাত্র 2400 টাকায়।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখা যায় আমার সবগুলোতে আছে প্যাকেজ থাকো, বললাম ভিডিও দেখেন আর আজকে প্যাকেজ লুফে নেন। এই যে দেখেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে আপনার তাঁত, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
এটা বলতে হয় না, সারা বছর সবসময় চলে। সালোয়ার প্রিন্টার, এই যে আপনার ওনারটা হচ্ছে গিয়ে টার্সেল করা, এই যে ওনারটা টার্সেল করা, ঠিক আছে?
ওনারা টার্সেল করানো হবে। ওকে, এগুলি প্রাইস কি রাখছেন ভাই?
মাত্র 10 পিস 2000 টাকা, মাত্র 2000 টাকা, 200 টাকা পিস দিচ্ছি।
10 পিস 2000 টাকা, মানে 200 টাকা পিসে দিয়ে দিচ্ছেন,
এরপর এখন ব্র্যান্ডের কোয়ালিটি দেখাই দিই, ঠিক আছে? সবসময় তো কম দামে দেখে, আজকে সব হাই কোয়ালিটি থ্রি পিসগুলো দিব দাম কমায়া, মানে কম দামে ভালো, ঠিক আছে?
দাম কমায় দিবেন। আর এই কাজ করা থাকবে।
হ্যাঁ, বিবেকের এগুলা, বিবেকের ব্র্যান্ডের three piece, এই যে একদম বিগ সাইজ এগুলো।
এটির লং কতটুকু থাকছে ভাই?
এই যে দেখেন আপনার, এই যে ফুল বডিতে আরি কাজ করা কিন্তু, ঠিক আছে?
একবারে বিগ সাইজ হবে না? ওয়াও, ফুল বডি তারি কাজ করা থাকবে না? অসাধারণ একটা কালেকশন কিন্তু।
ফুল বডিতে আরি কাজ করা এবং অন্য আরি কাজ করা থাকবে। সালোয়ারের কাপড়টা ভাই ধইরা দেখেন, 100-100 কাপড় থাকবে, সালোয়ার পবলিন সালোয়ার মার্শালাইজ করা,
আচ্ছা, সেলোয়ার কাপড়টা খুব ভালো হবে কিন্তু। এটা হচ্ছে ওড়না,
মানে কাস্টমার নিয়ে স্যাটিসফাইড থাকবে। এটা তো যারা নিবে তারা অবশ্যই দেখবে, একবার নিলে এগুলা নিতে হবে বারবার।
ফুল ওড়না তারি কাজ থাকবে এমন।
ফুল ও নারী কাজ করা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এগুলো আগে বিক্রি করছি প্রায় 750 করে, আমি এখন প্যাকেজ দিব 10 পিস দিব মাত্র 7200 টাকায়, 7200 টাকা।
10 পিস 7200 টাকা।
জি, এটার একটা কালার দেখাই দিই,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
অনেক কালার আছে, ঠিক আছে? জাস্ট স্যাম্পল কিছু কালার জাস্ট স্যাম্পল শো করতেছি, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স দেখেন। অসাধারণ একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, প্রত্যেকটা কালার পছন্দ করতে হবে মাস্ট বি, ঠিক আছে?
সরাসরি ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা?
অনলি 10 পিস 7200।
10 পিস 7200 টাকা।
জি, এরপর সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি যাবে, সমস্যা নেই।
আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন,
এক পিস চাইলে দিব, আমি পাইকারি দামে রাখবো, ঠিক আছে?
পাইকারি দামই রাখবেন।
পাইকারি দামে রাখবো।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে,
এমন কি ভিডিও যে দেখাইতেছে আজকে যে 2 সপ্তাহ পর কাপড় না, এরকম না, সবসময় কাপড় থাকবে।
সব সময় কাপড় থাকবে। এটা হচ্ছে বিবেকের না?
এরপর দেখেন বিবেকের এই যে একদম বিগ সাইজ ভাই, কাপড় এগুলো প্রচুর কাপড়,
ওকে, একবারে একবারে ফ্রি সাইজ থাকবে। ওয়াও, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কাপড় সঙ্গে মধ্যে সালোয়ারটা তো অনেক অস্থির কাপড়, সালোয়ার অনেক ভালো।
স্যালোয়ারটা খুবই ভালো হবে। আচ্ছা, ওড়নাটা কতটুকু থাকবে?
ওনারা দেখেন যে 2.5 হাত বরের 5 হাতের নামাজিও না, পাক্কা 5 হাত, ঠিক আছে?
2.5 হাত বরের সম্পূর্ণ 5 হাত থাকবে ওড়নাটা। প্রাইস কি রাখছেন এটার?
একদম ধামাকা দিয়ে দেবো। বিবেক ব্র্যান্ডের three piece সব জায়গায় ভাই বিক্রি করে 680 টাকা,
আপনারা কত করে রাখবেন এটা?
ঠিক আছে? সব জায়গায় 680, আমি দিব 10 পিস দিব মাত্র ভাই 6200 টাকায়।
10 পিস 6200 টাকা।
আগে ছিল 6500, আরো 300 কমছে, লেস হয়েছে।
ওকে,
সামনে কুরবানি ঈদ ভাই, এখন কিন্তু কিনবো পরে নিয়ে বেচবো, বেচার সময় কিন্তু এক পরে, এখন খালি কেনার সময়।
অবশ্যই। আচ্ছা, এখন খালি কিনে স্টক করে রাখলে কমে কিনতে পারবে।
হ্যাঁ, বেশি আপনি যদি কিনা যদি তারেন কিন্তু বেচে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই
এগুলা কাপড় তরকারি না যে নষ্ট হয়ে যাবো, পচে যাবো গা।
অবশ্যই।
কাপড় নিয়ে রাখবেন, আপনার বিক্রি হইব অবশ্যই, ঠিক আছে? এরপরে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
সেম প্রাইজের ভিতরে আরেকটা কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ একটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে আপনারা বারবার বলে দিচ্ছি, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন।
জি, স্ক্রিনশট নেন আর পাঠান, আগে স্ক্রিনশট নেন অথবা খাতায় লিস্ট করেন, লিস্ট করে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দেন। এরপর দেখে দিই বিবেকের সিকোয়েন্স, জি এই যে একদম ফ্রি সাইজ,
বিবেকের সিকোয়েন্স, এগুলো ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ হবে কিন্তু। অসাধারণ কালেকশন দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে কিন্তু।
এই যে এগুলা কিন্তু আপনার মিহিম সিকোয়েন্স, হাতে লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু হাতে লাগবে না। এবং সেলোয়ার পাক্কা আড়াই গজ আছে, পবলিন সেলোয়ার, মার্শালাইজ করা সেলোয়ার, হাই কোয়ালিটির কাপড় এগুলো, অনেক হাই কোয়ালিটি।
স্যালোয়ার না কত করে থাকবে এগুলি? আচ্ছা, পাক্কা সালোয়ার কিন্তু 2.5 গজের হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়না।
এই যে বিবেক, বিবেক মানে তো ব্র্যান্ডের three piece.
এগুলির দাম কত করে রাখবেন ভাই?
এই যে ওনারা থেকে ফুল ওনা তারই কাজ করা, ঠিক আছে।
ফুল না তারই কাজ থাকবে। এটার দামটা কত রয়েছে?
এগুলো আগে বিক্রি করতাম ভাই 850 টাকা করে, আচ্ছা প্যাকেজ দিব 10 পিস মাত্র 7700 টাকা, 7700।
10 পিস 7700 টাকা।
জি, এটা একটা কালার দেখাই দিই, এগুলো প্রত্যেকটা কালার আপনার সুন্দর, ঠিক আছে।
ওকে, আচ্ছা আরেকটা কালার দেখাচ্ছেন।
যেইটা দেখবো কাস্টমার ওইটাই মনে করেন পছন্দ করবো।
প্রত্যেকটা কালার কিন্তু আনকমন থাকবে, অসাধারণ কিন্তু কালেকশনগুলি,
এগুলো দোকানে রাখলে দোকানের একটা সৌন্দর্যই বাড়ায় দেবে এসব কাপড়। এই যে দেখ, এই যে একই দাম, সেম প্রাইস, ঠিক আছে।
অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলি প্রাইস কি রাখছেন ভাই? সেম প্রাইস, কালারটার কি ডিফারেন্স? আচ্ছা নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট দেখাই দেবে এই যে কাজ করার মধ্যে, ঠিক আছে।
গর্জিয়াস কাজের ভিতরে।
কাজ
গর্জিয়াস কাজের three piece অ্যাভেলেবেল আছে আপনার দোকানে ভাই?
অ্যাভেলেবেল ভাই, প্রচুর three piece.
খালি কয়েকটা ডিজাইন দেখাবেন।
এই যে আপনার ফুল বডিতে গর্জিয়াস, এগুলা পরলে ভাই যেই গরম, হ্যাঁ এসি লাগবো না, কাপড় এত ঠান্ডা লাগে পরলে, ঠিক আছে।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, সুন্দর একটা ডিজাইন। আচ্ছা
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, এগুলা ভাই মাল আছে প্রায় 4-5 হাজার পিস মাল স্টকে আছে, এই জন্য ভাই এটি কমাই দিয়ে দিব।
স্যালোয়ারটা আর এটা হবে ওড়নাটা। দাম কত করে রাখছেন এগুলি?
এগুলা বিক্রি করছি ভাই 400 380 করে বিক্রি করছিলাম, এখন প্যাকেজ দিব 10 পিস মাত্র 3200 টাকায়, মাত্র 3200 টাকা, জি টাকা, ঠিক আছে, মাত্র 3200 টাকা, জি।
আচ্ছা 10 পিস 3500 টাকা। আচ্ছা 10 পিস মাত্র 3200 টাকা।
এরপর দেখা যায় ভাই কলকাতা বুটিক্স, ঠিক আছে।
কলকাতা বুটিক্স, প্রিন্ট থাকে, প্রিন্টের উপর আরি কাজ থাকবে।
এই যে দেখেন প্রথমে প্রিন্ট, আবার এমব্রয়ডারি, পরে কিন্তু ফুল বডিতে গর্জিয়াস, ঠিক আছে।
ওকে,
এর সারা বাজারও খুঁজে পাবেন এই থ্রি পিসটা, সারা বছর সব সময় চলে এগুলা, ঠিক আছে। এই যে একদম ধামাকা দিও ভাই, ধামাকা।
এগুলির দাম কত করে রাখবেন এবার কা?
এগুলো আগে বিক্রি করতাম ভাই 360 টাকা 70 টাকা করে, ঠিক আছে।
এখন আরো কমাই দিবেন ভাই।
কমাই দিতে হইব তো, মানুষ ভাই বিক্রি করতে হইব না।
আরি কাজ করা থাকবে, দেখেন কি চমৎকার।
10 পিস দিব মাত্র 3400 টাকা, মাত্র 3400 টাকা, জি।
10 পিস 3400 টাকা।
ভাই ভিডিও দেখেন ভাই, আর অফার নেন, পুরো ভিডিও দেখেন, বলছি ভাই তাতে ভিডিও দেখলে 30 ফ্রি পাইবেন অবশ্যই।
three piece আসলে ফ্রি পাবে পুরো ভিডিও দেখলে অবশ্যই।
ভিডিও পুরোটা দেখেন, কই দিতেছে টেকনিক, কই দিতেছে, পাওয়ার আর কিছু টেকনিক থাকে, এমনি তো আর পাওয়া যায় না।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করে, ঠিক আছে।
আচ্ছা স্যালোয়ার কত করে থাকবে এটা?
এই যে আপনার যা ওনাটা সালোয়ারটা দেখেন, এই যে ওনাটা দেখেন, সে ওনাটা হবে আপনার 4.5 হাত, 4.5 হাত বা 4.75 হাত হবে আর কি, ঠিক আছে, জি।
4.5 হাতের ওড়না হবে, 4.75 হাতের ওড়না হবে,
এই যে ফুল ওনারা কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন চারপাশে বিউ করা।
কাজ করা থাকবে। এগুলির দাম কত করে রয়েছে?
এগুলো বিক্রি করছি 300 করে, আজকে দিব 10 পিস মাত্র 2500 টাকায়।
10 পিস 2500 টাকা, মানে 250 টাকা পিস।
অবশ্যই 25, হ্যাঁ 50, 250 টাকা ডিসকাউন্ট। এরপর দেখেন ভাই মালটার মধ্যে খালি ক্যাটালগটা মিলতো না, সব ঠিক আছে, জামা ওড়না সালোয়ার সব আছে, three piece, সুতি three piece, গরমে আরাম মানে কিন্তু সুতি, ঠিক আছে।
ওয়াও, খালি ক্যাটালগ মিলবে না। ওকে, একেবারে পিওর সুতি হবে, যেহেতু এখন গরম প্রচুর।
এই যে দেখেন, এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই দেখছেন ফ্রন্ট পার্ট, এই যে দেখেন, এই যে হাতার কাপড়, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে।
ওকে, হাতার অংশটা। ওকে,
এই যে আপনার সালোয়ার, এই যে ওনাটা দেখেন, এগুলা কাপড় মুখে সার্ফ এক্সেলটা 2 দিন খরচে থুয়ে দিল, তারপর রং যাইতো না।
সত্যি রং গ্যারান্টি।
রং গ্যারান্টি, রং সব মাল গ্যারান্টি, রং গ্যারান্টি ছাড়া কোনো কাপড় বেশি না।
আচ্ছা, এটার দাম কত করে রাখছেন ভাই?
একবারে উড়া দুরা প্রাইস, 10 পিস মাত্র দিলাম 2100 টাকা, 2100 টাকা মাত্র।
10 পিস 2100 টাকা, খালি প্যাকেজের উপরে প্যাকেজ।
প্যাকেজ আর প্যাকেজ, পুরা ভিডিও দেখেন খালি আজকে আর অফার জিততে নেন, ঠিক আছে?
আচ্ছা, প্যাকেজের উপরে প্যাকেজ। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর দেখেন আপনার, জি অবশ্যই খালি স্ক্রিনশট নেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এরপর দেখেন যে 3D loan, যত লম্বা মোটা আছে সব ধরনের মানুষের হবে, ঠিক আছে?
3D loan. ওকে, একেবারে ফ্রি সাইজ স্যালোয়ারটা।
একদম ফ্রি সাইজ। এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন, প্রাইস একদম ধামাকা।
আচ্ছা, প্রাইসটা কত হবে?
এগুলো আগে বিক্রি করছি 390 টাকা করে, ঠিক আছে?
এখন কত করে রাখবেন ভাই?
আজকে দিব অনলি দিব 10 পিস দিব মাত্র 3400 টাকা, মাত্র 3400 টাকা।
10 পিস 3400 টাকা না?
জি
আচ্ছা, 10 পিস মাত্র 3400 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
জি। এরপরে দেখেন আপনার হচ্ছে গিয়া
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
ফেরদৌস লোন এটা, জি
ফেরদৌস লোন এটা না? ওকে, ফেরদৌস লোনের ভিতরে সুন্দর একটা কালেকশন। এগুলি প্রাইস কত করে রয়েছে ভাই?
এটা দিব 10 পিস দিলাম ভাই প্যাকেজ মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা 10 পিস।
জি এই যে সালোয়ারটা, এগুলো কিন্তু নামাজি ওড়না হইব, আর জামা কিন্তু একদম যত লম্বা মোটা আছে সব ধরনের মানুষের হবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, সব ধরনের মানুষের হবে।
এরপরে দেখা দিল আপনার যে প্যাটেল জয়পুরি, এটা হচ্ছে গিয়ে একের ভিতর দুই, একশো অ্যাডজাস্ট করা থাকবে, সালোয়ার অন্য অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে?
প্যাটেল জয়পুরি, সালোয়ার ওড়না বডি সব এক হবে, কাপড়ের কোয়ালিটি সেম হবে।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে জামাটা।
জামাটা, জি এই যে আপনার সালোয়ারটা এটা কাইটা ফেলছে কিন্তু কাটা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা সালোয়ারটা প্রিন্টে থাকবে।
অ্যাডজাস্ট করা থাকবে। এই যে সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ারটা প্রিন্টে থাকবে, জি সালোয়ারটা প্রিন্টের।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা ভাই।
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে না বিশাল বড় নামাজ ওনা, ঠিক আছে?
বিশাল বড় 5 হাতের সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে, পিওর সুতি হবে।
এই যে প্যাটেল জয়পুরি ভাই অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব, সব জায়গায় বিক্রি করে 480 টাকা, 490 টাকা।
ওকে,
আমি দিলাম 10 পিস মাত্র 4400 টাকায়, মাত্র 4400 টাকা, জি 400-400 টাকা।
10 পিস মাত্র 4400 টাকা, 4400 টাকা।
এরপর দেখেন ভাই আইটেমের শেষ নেবে, অনেক আইটেম আছে, আপনার দোকানে আসবেন দেখে নিবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা এখন গরম প্রচুর ভাই, আপনারা অনলাইনে অর্ডার করবেন, আমরা বাস্তবে যা অনলাইনে তা সেম।
সেম।
জি আমরা কোয়ালিটি বিশ্বাসী না, কোয়ান্টিটি বিশ্বাসী না, কোয়ালিটিতে বিশ্বাসী, ঠিক আছে?
আচ্ছা, এগুলি কি প্রাইজে থাকবে আজকে ভাই?
এটা হচ্ছে কারচুপি, এগুলো আগে বিক্রি করছি 400 টাকা করে, আজকে প্যাকেজ দেবো 10 পিস দিব মাত্র 3700 টাকা, মাত্র 3700, 370 টাকা পার পিস, ঠিক আছে?
কারচুপির ভিতরে 10 পিস 3700 টাকা। ওকে, এটা স্যালোয়ার না কত করে থাকছে?
এই যে আপনার অন্য সেলার হচ্ছে সোয়া 2 গজ, অন্য হচ্ছে কেন নামাজি ওনা, ঠিক আছে?
একেবারে সম্পূর্ণ নামাজ ওড়না হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
সম্পূর্ণ নামাজি ওনা। এই যে দেখেন, এই যে
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ। আচ্ছা, তারপর অন্য কালেকশনে চলে যাই আমরা।
তারপরে দেখেন নায়রা সিকোয়েন্স প্রচুর চলছে, প্রচুর ভাই, এগুলো কিন্তু আমার কাছে প্রচুর মাল এখনো স্টকে আছে।
নাইরা সিকোয়েন্স,
হ্যাঁ এগুলো আজকে একদম ধামাকে একটা প্রাইসে ভাই ছাড়িয়ে দিব, মাল আছে অনেকগুলা। এই যে দেখেন,
অসাধারণ একটা কালেকশন কিন্তু।
এই যে ফুল বডিতে কিন্তু গর্জিয়াস পিটানো কাজ, ঠিক আছে?
ওয়াও, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে।
পিটানো কাজ থাকবে। এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন,
স্যালোয়ারটা, ওড়নাটা 5 হাতের হবে সম্পূর্ণ, একেবারে পিওর সুতি, 5 হাতের সম্পূর্ণ ওড়না থাকবে কিন্তু।
একদম পাঁচ হাতে নামার জন্য হবে।
অসাধারণ একটা কালেকশন, পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে পাঁচ নামার জন্য হবে। এগুলো কিন্তু পেডি পেডি মাল আছে, প্রচুর মাল আছে।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
10 পিস দিলাম মাত্র 5200 টাকায়, মাত্র 5200 টাকা।
10 পিস 5200 টাকা।
জি।
ওকে,
এরপরে দেখেন আপনার হচ্ছে গিয়া অর্গেন্ডি, অর্গেন্ডি,
অর্গেন্ডির ভিতরে। আচ্ছা, দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু অর্গেন্ডির ভিতরে।
অর্গেন্ডি ভাই একটা ডিজাইন আছে, যার কারণে কমাই দিয়ে দিন, একদম ফ্রি।
এগুলি একবারে ফ্রি সাইজ হবে, একটা ডিজাইন আছে একবারে কমাই দিবেন।
অর্গেন্ডি কাপড় একটা ডিজাইন আছে, কমাই দিয়ে দিম।
আচ্ছা, কত রাখবেন ভাই দামটা?
একটা যেগুলো কিন্তু অরিজিনাল প্রাইস হচ্ছে গিয়ে 500 টাকা করে সালোয়ার।
আপনি কত রাখবেন এবারকার?
একটা ডিজাইন আছে ভাই, এক ডিজাইনে 4টা করে কালার আছে, ঠিক আছে, 4টা করে কালার আছে।
চারটা করে কালার আছে। আচ্ছা, অসাধারণ।
এর জন্য দিলাম ভাই আমি মাত্র দিলাম কত, 10 পিস দিলাম মাত্র 4000 টাকায়।
10 পিস মাত্র 4000 টাকা না? আচ্ছা, চমৎকার কিন্তু, চমৎকার একটা কালেকশন কালামকারীর ভিতরে।
কালামকারি, কালামকারি তো সবসময় গরমে শীতে সবসময় সবচেয়ে বেশি চলে কালামকারি। এই যে দেখেন ডিজাইন থাকবে সব ইউনিক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু কালামকারীর ভিতরে। আচ্ছা, এগুলি প্রাইস কত করে আছে ভাই?
এগুলো প্রাইস দিলাম 10 পিস দিলাম ভাই একদম দাম 3800 টাকা মাত্র, মাত্র 3800 টাকা।
3800 টাকা মাত্র 10 পিস।
জি।
ওকে, স্যালোয়ার কাপড়টা আর এটা হবে উন্নাটা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
এটা উন্না সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা উন্না হবে কিন্তু, অসাধারণ কালেকশন।
নামাজি ওড়না, 10 পিস মাত্র 3800 টাকা।
10 পিস মাত্র 3800 টাকা।
জি। এরপর দেখেন কারিজমা,
ওকে, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একবারে কালারফুল।
কারিজমার কাপড়টা অনেক ভালো কাপড়, ঠিক আছে,
আচ্ছা, একবারে ফ্রি সাইজ হবে এগুলি।
একদম ফ্রি সাইজ এগুলো।
আর কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের ভাই?
প্রত্যেকটা প্রচুর কালার আছে ভাই, 10 পিস 10 কালার মিলাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই? গ্রিন কালার
কারিজমা একদম দাম, কারিজমা বিক্রি হয়েছে 450 টাকা আগে, এখন দিব ভাই 10 পিস মাত্র 4000 টাকায়।
450, এখন 10 পিস 4000 টাকা, মানে 400 টাকা পিস।
বলছি আজকে ভিডিও দেখবেন আর জিতবেন, অফার প্রত্যেকটা থাকবে।
আচ্ছা, অন্য আইটেমে চলে যাবে। অন্য কি আইটেম দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর দেখবে পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল।
জি,
তো ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, ভিডিও যদি three piece সব কালেকশন দেখায় তাহলে সারাদিনও শেষ হবে না, এত কালেকশন রয়েছে।
সারাদিনও শেষ করা যাবে না ভাই।
তাহলে ভিডিওতে খালি স্যাম্পল দেখায়।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা অসাধারণ একটা কালেকশন। এটার দাম কত করে রাখবেন ভাই আজকে?
এই যে ফ্রন্ট পার্ট ভাই, এটা আগে দিছিলাম 440 টাকা করে, আজকে দিলাম ভাই 10 পিস 4000 টাকা।
আচ্ছা, 10 পিস 4000 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে পার্টি ড্রেস দেয় দি ভাই, পার্টি ড্রেস তো ভাই গরমও লাগে শীতও লাগে, বিয়ে শাদী সবসময় হয়, অনুষ্ঠানও প্রতিদিনই হয় এখন বর্তমানে, ঠিক আছে।
গর্জিয়াস কাজ থাকবে। আচ্ছা
এই যে কম তেলে মসমস বাজা, এটা ভাইবো পার্টি ড্রেসটা, এটা দেখেন, এ জামা এ সালোয়ার ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করে, এগুলো পরলে কিন্তু ভালো লাগবো।
আচ্ছা, উন্নাতে উন্না কত রূপ থাকবে?
এই যে ওনাটা দেখেন, একদম ফুল ওনা গর্জিয়াস।
গর্জিয়াস কাজ থাকবে উন্নাতে। দাম কত করে রাখছেন এগুলি?
10 পিস দিলে মাত্র 3300 টাকা, 3300 টাকা।
10 পিস 3300 টাকা।
জি ভাই ঠিক আছে ভাই, গরম বেশি ঠিক আছে, কিন্তু মাথা ঠিক আছে, মাথা ঠিক না রাখলে বিজনেস করা যাবে নষ্ট থাকে, নষ্ট করি না, মাথা ঠিক রেখে অফার দিতেছি।
মাথা ঠিক আছে তো ভাই? 3300 টাকা। গরমে তো অনেকের মাথা নষ্ট হয়ে যায়। আচ্ছা,
মাল আছে প্রচুর আলহামদুলিল্লাহ।
এটাও পার্টি ড্রেসের ভিতরে।
এই যে পার্টি ড্রেস অল ওভার গর্জিয়াস, এইটা পরলে ভাই মনে হয় না কেউ গহনাগাটি লাগবো, ঠিক আছে,
এটার দাম কত রাখবেন এবার পার্টি ড্রেস? সোনা মতন চকচক চকচক করতেছে।
চকচক করতেছে ভাই। এই যে সালোয়ার, এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন। ওড়না দেখেন কত সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজের ওড়না হবে।
এই যে ওনাটা গর্জিয়াস, এটা দিলাম ভাই একদম ধামাকা, একদম ধামাকা, 10 পিস দিলাম মাত্র 4800 টাকা।
কত রাখছেন দাম এটা? 4800 টাকা।
আর অনেক কালেকশন আছে, দেখালেও সব দেখায় শেষ করা যাবে না, কিছু যা শো করলাম।
আচ্ছা ভাই, আপনি ভিডিওতে বলছেন ভিডিও দেখলে three piece ফ্রি, এটা সম্পর্কে বলেন ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী দুইটা three piece ফ্রি পাইবো, শেয়ার করতে থাকুন ভিডিও।
শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারীকে দুটো three piece ফ্রি, দুইটা three piece ফ্রি সম্পূর্ণ।
দুইটা three piece কইছি, একটা দিব, এখন দুইটা দিলাম জান, দুইটা three piece ফ্রি পাবেন পছন্দ মতো।
ভাই আপনার সাথে অফলাইনে কথা হয়েছে, আপনি বলছেন বিনা পুঁজিতে ব্যবসা করা যায়, সেটা কি আসলে করা যায়?
এটা অবশ্যই করা যায় আর বাস্তব সম্ভব। আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ যতটুকু পারি সারা ট্রাই।
যোগাযোগ করলে হবে। আর কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
কুরিয়ারে বাই যার পাইকারি নিবে মিনিমাম 10 পিস নিলে কন্ডিশনে সারা বাংলাদেশে 64 জেলা পাঠিয়ে দিব, ঠিক আছে ভাই?
আর বিক্রি না করতে এক্সচেঞ্জেরও তো ব্যবস্থা আছে।
আমি বেচলেই তো চলবো না, আমার কাস্টমার নিয়ে বেচতে পারলে আমার কিন্তু বেচা হইব, ঠিক আছে? এক্স্যাক্টলি সেল করা হবে। এর জন্য যদি কোনো কাপড় কোনো কালারের লেগে সেল করতে পারতেছে না, সমস্যা সেল করতে পারতেছে না, এটা এক্সচেঞ্জ করবে যতদিন তার বিজনেস থাকবে, যতদিন আমার থাকবে, কোনো নির্দিষ্ট টাইম নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।